Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। শুক্রবারে সারাদিন কিন্তু প্রচুর পরিমাণে গরম ছিল, রাতে বৃষ্টি হচ্ছিল, তো সেইটুকুই কিন্তু ভিডিও করেছিলাম। তো আমি যখন গিয়েছি ভিডিও করতে, রুবামা ভেবেছে আমি ভিজতে গিয়েছি, তো ও পেছনে পেছনে দৌড়ে গিয়েছে, মা আমিও ভিজবো। তো আমি বলছিলাম আমি তো ভিজবো না, আসলে আমি কখনো বৃষ্টিতে ভিজি না, বৃষ্টিতে ভিজলে আমার গা চুলকায়, এটা আমি বাড়িতে থাকা অবস্থায়ও কখনো ভিজিনি। আর এই অংশটুকু হচ্ছে পরের দিন মানে শনিবারের। তো শনিবারে তো সব বাচ্চাদের স্কুল খোলা ছিল, তো রুবামাকে স্কুলে নিয়ে গেছিলাম। স্কুল থেকে আসার পরে কি রান্না করব, তো এই যে গাছে এখানে দুইটা করলা হয়েছে। এই করলার দুটো বড় হওয়ার পর থেকে রুবামার বাবা রুবামাকে বলছিল, রুবামার দুইটা করলা হয়েছে, এই দুইটা তো তোমার মা ভর্তা খাবে, আমাদেরকে তো দিবেই না। কারণ আমি হচ্ছে করলাটা ভর্তা খেতে পারি, তো রুবামার বাবা আবার পারে না। যেহেতু দুইটা করলা, এই দুইটা করলা তো আসলে ভর্তা ছাড়া কিছু করা যাবে না, ভাজি করাও যাবে না। তো যার জন্য আমি আসলে মাছের ডিম দিয়ে আলু ভাজি করব। ভাবলাম যে এই দুইটা করলা ওখানে কুচিয়ে করে দিয়ে দেই, তাহলে সবাই মিলেই খাওয়া যাবে। করলা দুটো ওঠানোর পরে দুপুরে যা কিছু রান্না করব সব কিছু কাটাকাটি করে নিয়েছি, রান্নাও উঠিয়ে দিয়েছি। আর এই পাশে দেখলাম ফিল্টারে পানিটা শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম ফিল্টারে পানি দিয়ে নেই রান্নার পাশাপাশি। তো আমার ভিডিওতে যারা ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনার মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশে যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আমরা যে লাইফস্টাইল ভিডিওতে আমাদের এই যে কাজের ছোট ছোট অংশগুলো রাখি, এগুলো কিন্তু অনেক সময় অনেক আপুদেরকে আসলে উপকার করে। এমনকি অন্যের ভিডিও দেখে কিন্তু আমারও অনেক সময় অনেক কাজের কথা মনে পড়ে যায়। এই যে ফিল্টারে পানি দেওয়ার কথা, দেখা যায় কি অনেক সময় ফিল্টারে পানি শেষ হয়ে যায়, মনে থাকে না। হয়তো আমার ভিডিওটা দেখে কারো মনেও হতে পারে যে আমারও তো ফিল্টারে পানি নেই, পানি দিতে হবে। তো এরকম অনেক আগে আমার একটা ভিডিওতে হয়েছিল, যেটাতে আসলে আমি ভিডিওতে দেখিয়েছিলাম আমি ফিল্টারে পানি দিচ্ছিলাম। তো তখন কিন্তু আমাদের প্রিয় সালমা আপু আমাকে কমেন্ট করেছিল, তোমার ফিল্টারে পানি দেওয়া দেখে আমার অনেক বড় উপকার হলো, আমার ফিল্টারে যে পানি নেই তো আমাকে পানি দিতে হবে সেটা আমি ভুলেই গিয়েছিলাম, তোমার ফিল্টারে পানি ঢালা দেখে আমার সেটা মনে পড়ে গেল। আমাদের এরকম ভিডিওতে অসংখ্য দেখানো কাজ কিন্তু আমাদেরকে অনেক উপকার করে থাকে। তো এখানে এই যে ডিম ভুনা করছিলাম, তো রুবামার বাবার যেহেতু শনিবারে হচ্ছে হাফ অফিস, তো লাঞ্চটা দেখা যায় যে বাসায় এসেই করে। তো ওনাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেছিলাম কি খাবে, কি রান্না করব। বলেছিলাম আমার জন্য ডিম ভুনা করব আর ওদের জন্য মাছ ভুনা করব, মানে রুবামার বাবার জন্য আর রুবামার জন্য, আর ডিম আলু ভাজি করব, মানে মাছের ডিম আলু। তো রুবামার বাবা বলছিল কেন আমরা কি অপরাধ করেছি, আমাদের জন্য ডিম ভুনা করতে হবে।
তারপরে বলল যে ডিম ভুনা ওনারটা আবার পোস্ট করে করতে হবে, আর বললো বাকিগুলো সিদ্ধ করে করো আর আমার জন্য হচ্ছে পোস্ট করে করো। তো উনি যে কথাটা বলেছে, আমার তো ডিম যখন সিদ্ধ দিয়েছি তখন একদমই মাথা থেকে উড়ে চলে গিয়েছিল, পোস্ট করে ভুনা করতে বলেছে। আমি তো অলরেডি তিনটা ডিম সিদ্ধ করে ফেলেছি, যখন ছুলতে গিয়েছি তখন মনে হয়েছে যেরকম আমার বাবা তো বলেছিল পোস্ট করে সিদ্ধ করার জন্য। তারপরে আর কি করার, আর একটা ডিম পোস্ট করে ভুনার মধ্যে দিয়ে দিলাম। তো এটা যদি না করি তাহলে আবার আমার বাবা বলবে আমি কোনো কিছু বললেই সেটা তোমার মনে থাকে না, সেটা তুমি কখনোই করে দাও না। তো এটা অলওয়েজ শুনতে হয় আমাকে, কোনো কিছু করতে একটু দেরি হলে বলবে আমার কাজের কোনো গুরুত্বই নেই, আমার কথার কোনো গুরুত্বই নেই, এমনটাই বলে থাকে। অথচ আমরা প্রত্যেকটা গৃহিণীরাই কিন্তু আমাদের নিজেদের পছন্দ, স্বাদ আহ্লাদ এগুলো বাদ দিয়ে সব সময় সন্তান, স্বামী ওনাদের পছন্দটাই কিন্তু প্রাধান্য দিয়ে থাকি। তারপরেও যদি এমন কথা শুনতে হয় তখন কেমনটা লাগে। আজকে যখন ভয়েস দিতে বসেছি বাইরে থেকে কিন্তু প্রচুর পরিমাণে সাউন্ড আসতেছে, সাথে সাথে কুকুরও কিন্তু ভয়েস দিচ্ছে। সবাই একটু প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কষ্ট করে আমার ভিডিওটা দেখে নেবেন। ডিম ভুনাটা করে নেওয়ার পরে আমি কিন্তু এখানে মাছের যে ডিম ভাজিটা সেটা কিন্তু করে নিচ্ছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট বক্সের মধ্যে ভাত রেখে দিচ্ছি। আসলে সব সময় দেখা যায় কি একদম পাতিল পরিষ্কার করে কিন্তু ভাত খাওয়া হয় না, একটু একটু অল্প অল্প ভাত থেকে যায়। আসলে ভাত ফেলে দিতেও মায়া লাগে, কষ্ট লাগে। তো দেখা যায় আমি এরকম ভাত বক্সের মধ্যে রেখে দিই ডিপ ফ্রিজে। যখন একটু বেশি হয়, কখনো মাংসের তরকারি রান্না করলে সেটার ঝোল থাকলে, ডাল থাকলে সেটার সাথে মিশিয়ে একটু খিচুড়ি রান্না করলে তো খেতেও যেমন টেস্টি লাগে, আরেক দিক থেকে ভাতগুলোও কিন্তু অপচয় হয় না। তো এমনটাই আমি সবসময় করে থাকি। আমার মতো কোন কোন আপুরা অল্প অল্প ভাত এরকম ডিপ ফ্রিজে জমিয়ে তারপরে খিচুড়ি রান্না করে ভাতের অপচয় রোধ করেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এদিকে কিন্তু মাছের ডিম ভাজিটাও হয়ে গিয়েছে। আমি যে মাছের ডিমটা ভাজি করেছি, মাছের ডিমটা কিন্তু হাত দিয়ে ভালো করে চটকে তারপরে কিন্তু আলুর ভিতরে দিয়ে দিয়েছি। তো আলুর ভিতরে ওভাবে চটকে না দিলে দেখা যায় কি মাছের ডিমগুলো আস্তে আস্তে থেকে যায়, দলা পাকিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ভাজিটা ভালো লাগে না। আর এভাবে চটকে যদি দিয়ে দেই তাহলে প্রত্যেকটা ডিম আলু এবং পেঁয়াজের সাথে গায়ের সাথে লেগে যায়, খেতে ভালো লাগে। ভাত কিন্তু সবাই রান্না করতে পারে না, ভাত রান্না কিন্তু খুব সহজ, সহজ এই কাজটাও কিন্তু সবাই পারফেক্টভাবে করতে পারে না। দেখবেন ভাত সঠিকভাবে যদি রান্না না হয়, আপনার তরকারি, ভাজি, ভর্তা যতই টেস্টি হোক খেতে কিন্তু মজা পাওয়া যায় না। আর অল্প ঘেঁষে সঠিকভাবে কিভাবে ভাত রান্না করবেন সে পদ্ধতিটা বলে দিচ্ছি। তো যখন অল্প গ্যাস থাকে বা বেশি গ্যাস থাকুক, আমি যেটা করি প্রথমে এক ভাতের পাতিলে পানি গরম দিয়ে দেই। তারপরে কিন্তু যখন পানিটা দেখি গরম হয়ে উপর দিকে ভাপ উঠছে, তারপরে চাল ধুয়ে ভাতের চালটা আমি দিয়ে দেই। তো চালটা দেওয়ার সাথে সাথেই যে এরকম বুদবুদ উঠে যাচ্ছে। আর এভাবে পানি গরম করে দিলে ভাতটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু ভাতটা হয়ে যায়।
ভাতটা কিন্তু খুব ঝরঝরে হয়। আশা করি আমার এই ভাত রান্নার টিপসটা আমার নতুন যেসব আপুরা সংসার শুরু করছে বা করবে তাদের কাজে লেগে যাবে। আবার অনেকে হয়তো জানে না, তাদের ক্ষেত্রেও কিন্তু কাজে লেগে যাবে। এদিকে কিন্তু মাছের ডিম ভাজিটা নামিয়ে নিচ্ছি। তো যাই হোক, রান্নাবাড়া তো অনেক হলো, এখন আসি মূল কথায়। মনিটাইজেশন পাওয়ার পরও কেন ঠিকমতো কাজ করছি না? আসলে মনিটাইজেশন আমি পেয়েছি ঠিকই, সেটা কিন্তু আমার এই চ্যানেলে না, সেটা হচ্ছে আমার যে ফেসবুক পেজ আছে ওখানে আমি মনিটাইজেশন পেয়েছি বেশ কিছুদিন যাবৎ, কয়েক মাস হয়ে গিয়েছে। তো আমার যে পেজে মনিটাইজেশন এসেছে ওটাও আমি আসলে দেখিনি। হট করে একদিন আমার ছোটো ভাই আমার ফোনটা হাতে নিয়েছে, হাতে নেওয়ার পরে চেক করে তারপরে বলে আপু তোমার তো পেজে মনিটাইজেশন হয়ে গেছে। তারপরে মনিটাইজেশন পাওয়ার পরে কিন্তু আমি পেজে ঠিকঠাক মতো কাজ করতে পারছি না। তার একটাই কারণ, সেটা হচ্ছে পেজে কিন্তু প্রচুর পরিমাণে সময় দিতে হয়, ফোনটা সারাক্ষণ হাতে নিয়েই থাকতে হয়। সারাদিন তো দেখা যায় ওভাবে ফোনটা হাতে নিতে পারি না, সন্ধ্যার পরে যে হাতে নিব তখন তো রুবু আমাকে পড়তে বসাই, তো ওকে পড়তে বসিয়ে যদি আমি ফোন টিপাটিপি করি তাহলে দেখবেন বাচ্চাদের সামনে যদি আপনি পড়তে বসিয়ে ফোন টিপাটিপি করেন ওরা কিন্তু পড়াশোনায় মনোযোগটা ওভাবে দিতে চায় না। আর ইউটিউব চ্যানেলে যেটা হয় সেটা কিন্তু একটা ভিডিও অন করে রেখে ছোট্ট একটা কমেন্ট করে আসলে যে ইনশাল্লাহ বা দেখা শুরু করেছি এরকম একটা দিয়ে কিন্তু ভিডিওটা দেখা যায়। আর পেজের ক্ষেত্রে যেটা হয় সেটা কিন্তু হয় না। পেজের ক্ষেত্রে যেটা হয় ভিডিওগুলো অনবরত দেখতে হয় আর হচ্ছে কমেন্ট লাইক এগুলো কিন্তু করে যেতে হয়, যার কারণে হচ্ছে আমি পেজে আসলে ওভাবে সময় দিতে পারছি না। আরেকদিকে টুকিটাকি একটু বিজনেসের সাথে জড়িত আছি, সেটাতেও একটু সময় দিতে হয়। তো সব মিলিয়ে আসলে ওভাবে পেজে সময়টা আমি ঠিকঠাক মতো দিতে পারছি না। যখন পেজে কাজ করা শুরু করেছিলাম তখন অনেক ভিডিও দেখতাম, তো অনেক ভিডিওতে দেখতাম বলতো যে নিয়ম মেনে কাজ করতে হবে, টাইমলি ভিডিও দিতে হবে, তাহলেই পেজে মনিটাইজেশন পাওয়া যাবে, মিউজিক দিলে মনিটাইজেশন পাওয়া যাবে না, হ্যান ত্যান অনেক কিছুই শুনতাম। তো ওভাবে কিন্তু আমি কখনোই টাইম একদম ফিক্সড টাইম ধরে কখনোই পেজে কাজ করিনি। যখন যেটা মন চেয়েছে ভিডিও ছেড়েছি, টাইম মেনটেন করে ছাড়িনি, মিউজিক দিয়েছি, কখনো ভয়েস দিয়েছি। তো আলহামদুলিল্লাহ তারপরেও কিন্তু আমি আমার পেজে মনিটাইজেশন পেয়েছি। আমি আসলে পেজে কাজ করেছি ঠিকই, কিন্তু মনিটাইজেশন আমার হবে আমি পাবো এটা কখনো ভাবিওনি, আশাও করিনি। তো আসলে পেজটা ছিল একটা আমার শখের জিনিস, আর বিশেষ করে আমি বিজনেস করব বা করছি, যার কারণে কিন্তু আমার পেজটা খোলা। তো ওভাবেই কিন্তু আমি আসলে পেজে কাজ করছিলাম যে মনিটাইজেশন আমাকে পেতেই হবে বা আমি পাবোই, আমাকে নিতেই হবে, এরকম কখনোই চিন্তা ভাবনা ছিল না। আমি আমার মতো করে গা ছেড়ে দিয়েই কিন্তু পেজটাতে কাজ করেছি, তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ আমার পেজে দেখি মনিটাইজেশন হয়ে গিয়েছে। এখানে রুবামার বাবা কিন্তু রুবামার জন্য মাটির খেলনা হাঁড়ি পাতিল নিয়ে এসেছিল অফিস থেকে আসার সময়, সেগুলোই বের করে দেখাচ্ছিল আর খেলছিল। আর আজকে ভিডিওটা কিন্তু এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।